আসসালামু আলাইকুম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেট খুবই রিজনেবল প্রাইসে এটা হচ্ছে মহুয়া বোরকা হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা দুবাই ফেব্রিক্স এ তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল ইনারটা ভিতরে থাকবে সলিড দুবাই দুবাইচেরিক্স এর মধ্যে এটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা যেহেতু এটা জয়েন্ট কোটি দুই আপনার ইনারের পাশ থেকে এভাবে কোটি সুইং করে অ্যাটাচ করা এবং কোটির মধ্যে দেখেন চায়না শার্টিনের খুবই গ্লেজি একটা আউটলুক আপনি পেয়ে যাবেন যেটা হ্যাম্প কোয়ালিটির চাপ ছেলে এবং ওভার লোকের মাধ্যমে বসানো হয়েছে এটা জয়েন্ট কোটি এবং এটা স্লিপসা দেখায় স্লিপসা খুবই চমৎকার স্লিপস এর এখানে আপনি এলাস্টিক পেয়ে যাবেন কফসেট পোর্শনে এবং এখানে কি লুপের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে যেটা রিং এর মতো কি আউটলুক দিবে প্রোডাক্টের সাইজ আমরা अवेलेबल রেখেছি 50 52 54 এবং 56 টোটাল চারটি সাইজ থাকবে এবং এইটার সাথে আমরা দিচ্ছি सेम চেরি ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের কিউটি সেট দেখতে পাচ্ছেন উডিটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনি পাবেন এটা প্রত্যেকটা পোষণে থাকবে চায়না সাইড এবং এখানে কিপস চমৎকার আপনি বাটারফ্লাই পাবেন এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ন্যাপ বাটনের ইউজ করা হয়েছে প্লাস এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুপ যেটা দিয়ে আপনার যে কেউ খুব সহজ এটাকে ফিডিং করে ওয়ার করবেন এবং ফ্রন্ট সাইডে পাবেন ডাবল লেয়ারের নোজ নিকাপ যেগুলো দুইটা লেয়ারিং থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শেডিং এর খুবই গ্লেজি আউটলুক এ হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস এই ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট সহ জয়েন কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় তেরোশো টাকায় সম্পূর্ণ সেট মানে খুবই রিজনেবল একটি প্রাইস চারটা সাইজ পাবেন প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো এর সাথে মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার নাম্বার সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি